আসসালামু আলাইকুম, welcome back to my channel. দূরে কাছে, দেশ বা দেশের বাইরে যে যেখান থেকে আজকে আমার ভিডিওটা সবাই দেখছেন, আশা করব সবাই খুব ভালো আছেন এবং নিরাপদে আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি এবং নিরাপদে আছি, আলহামদুলিল্লাহ। বাইরে গাইজ প্রচুর বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি যে একদম কি বলবো, আয়াজ তো নিচে নেমে গিয়েছে গোসল করার জন্য বৃষ্টিতে। আর আমাদের ঘরের বিড়ালটা ঘুমাচ্ছে বৃষ্টি পেয়ে, ঠান্ডা পেয়ে। ও আসলে একটা জীব, প্রাণী, ওরও একটা অস্তিত্ব আছে, ও বুঝে। গরম পড়লে গরমে আসলে ঘুমাতো না তেমন, কিন্তু ঠান্ডা পেয়ে ঘুমাচ্ছে। আর সেই সাথে আমাদের বাসায় আজকে রান্না হচ্ছে মুরগি, গরু আর হচ্ছে ভুনা খিচুড়ি। আয়াজ বসে বসে লিচু খাচ্ছে। লিচুটা খুবই মিষ্টি পড়েছিল এবং দেখতেও একটু বড় সাইজের। আর এখানে আমার বড় আপুর হাতের আজকে গরুর মাংস কিভাবে রান্না করলো এবং দুর্দান্ত হলো খেতে, সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। এখানে আপু সম্পূর্ণ বাটা মশলায় গরুর মাংসটা রান্না করবে, খেতে খুবই টেস্টি হয়েছিল। তো আসুন, আপু বাটা মশলা কী কী দিচ্ছে সেটাই আমি আপনাদের সাথে দেখাই। প্রথমে তো আদা রসুন বাটা 2 চা চামচ পরিমাণ এবং জিরা বাটা, লং এলাচ বাটা, তারপর হচ্ছে জায়ফল জত্রী বাটা, সব বাটা মশলা দিয়ে, এরপরে তো হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, লবণ আর জিরা তো আগেই বললাম সেটা বাটা দিয়েছিল। ম্যারিনেট করে রাখবে 1 ঘন্টার মতো। আর আমি আগেই বলে রাখি, এটা হচ্ছে এখানে 3 কেজির মতো গরুর মাংস, তো সেই পরিমাণ অনুযায়ী আপু মশলা সব মশলা ভালোভাবে দেওয়ার পরে খাঁটি সরিষার তেল ঢেলে দিচ্ছে। সরিষার তেলে গরুর মাংস রান্না কিন্তু দারুণ মজা লাগে। যারা আপনারা গরুর মাংসতে সরিষার তেলটা দিয়ে থাকেন তারা তো জানেনই, আমার কাছে খুবই ভালো লাগে। এগুলো দিয়ে ভালো করে মাখিয়ে ম্যারিনেট করে 1 ঘন্টার জন্য রেখে দেওয়া হবে। তো গাইস, মাংসটা যখন ভালো করে কষানো হচ্ছে তখন দেখতে পাচ্ছেন মাংস থেকে যা পানি উঠেছিল সেটাই, আলাদা কোনো পানি দেওয়া হয়নি। এটা ভালো করে প্রায় 1 ঘন্টার মতো কষানো হবে। তো এটা হচ্ছে ফাইনাল লুক। খুব সুন্দর হয়েছে, খেতে দারুণ মজা হয়েছিল। তো আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টসের মাধ্যমে জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু।